কচি ধুন্দুল দিয়ে আলু পোস্ত। কাউকে যদি না জানিয়ে ঠিক এইরকমভাবে ধুন্দুল রান্না করা যায়, কেউ কিন্তু বুঝতেই পারবে না যেটা ধুন্দুলের রেসিপি। আসুন তাহলে দেখে নিই। প্রথমে কচি ধুন্দুল নিয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে টুকরো করে নেব। নিয়ে নেব কেটে রাখা আলু, নিয়ে নেব পোস্ত বাটা। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করব, দিয়ে দেব কালো জিরে ফোড়নে, ঢেলে দেব কেটে রাখা আলু আর কেটে রাখা কচি ধুন্দুল। ধুন্দুলের সাথে আলু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আলু একটু সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে নুন। সব সবজি একবার নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না সব সেদ্ধ হয়ে আসছে। সবজি কিন্তু হালকা সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো আমি আগে থেকে বেটে রাখা পোস্ত আর এক বাটি পরিমাণে জল। এরপর উপর থেকে ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল। এইবারে ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে যখন এরকম ফুটে আসবে, ঠিক সেই সময় কিন্তু উপরে কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব কচি ধুন্দুল দিয়ে আলু পোস্ত। বিশ্বাস করুন, এইরকম ভাবে যদি আপনারা ধুন্দুল রান্না করে খান, কেউ বুঝতেই পারবে না যে ধুন্দুল খাচ্ছে। আর হ্যাঁ, কচি ধুন্দুল কিন্তু খুব পেট ঠান্ডা করে। এই গরমে ধুন্দুলের রান্না কিন্তু খুব উপকারী। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার কালকে চলে আসবো একটা অন্য রেসিপি নিয়ে। স্টে টিউনড আর টাটা।